হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি হাজির হয়েছি একটা অন্য রকমের একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেছেন এটা একটা ছাগলের চামড়া, এটা শুকানো হয়েছে চালানির কাজ করার জন্য। চালানির কাজের জন্য এটা ছাগলের চামড়া শুকাইলাম, চামড়াটা আজকে কাটলাম, একটা চালানির কাজ করব শত্রুকে শিক্ষা দেওয়ার জন্য। একটা গোপন বিদ্যা, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে কাজটা, এটা গুরুবিদ্যা একটা কাজ, চামড়া দিয়ে জিন চালান দেওয়া। আপনারা দেখতেছেন আজকে এটা আমি কাটছি, এটা দিয়ে ইনশাল্লাহ আজকে কাজ করব। এটা দিয়ে চালানির কাজ অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী, কারেন্টের মতো কাজ। যারা গোপন কাজটা শিখতে চাবেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ শিখিয়ে দেওয়া হবে। আজকে ইনশাল্লাহ কাজটা করব চামড়াটা দিয়া। শত্রুকে জীবনের তার শিক্ষা দেওয়া, আজীবন মনে রাখবে আপনার শত্রু, যদি আপনি ঠিকমতো কাজটা করতে পারেন। ভিডিওটা যারা দেখছেন ধন্যবাদ সবাইকে। নতুন যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।